আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল ভিউয়ার্স। ফজরের নামাজের কিছুক্ষণ পরেই আজকে সকালের অবস্থা দেখেন, মনে হচ্ছে শীত পড়ে গেছে, কুয়াশাচ্ছন্ন সকাল। গ্রামের এই সৌন্দর্য কার না ভালো লাগে। ছেলেরা মুক্ত যাচ্ছে। পাখির কিচির মিচির, বিভিন্ন ধরনের পাখির কোলাহল শুনতে পাচ্ছেন। এগুলো আসলে পাখিদের জিকির, সৃষ্টিকর্তার নামে পাখিদের জিকির। কৃষকেরা তাদের ফসল নিয়ে হাটে যাচ্ছে। আমাদের গ্রামটি ভীষণ সুন্দর। গ্রামের এই চালাচালা টিনের ঘর দেখতে খুবই ভালো লাগে।